এই, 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 এদিকে আয়। তুই আমার অনুমতি ছাড়া বাইরে গেছিস। কার অনুমতি নিয়ে বাইরে গেছিস? তোর একদিনই কইছি না যে আমার অনুমতি ছাড়া বাইরে যাবি না? তুই কার অনুমতিতে বাইরে গেছিস? এই, কার অনুমতিতে তুই বাইরে গেছিস? এই, এই।
কি ব্যাপার, এই অসময়ে আবার ফোন দিল কে? হ্যালো।
তোরে না করার পরও আমার কথা শুনিস নাই কেন? হ্যাঁ, শুনিস নাই কেন? বাইরে যাবি না, বাইরে যাবি না। তোরে একদিনই বলছি না, লিপস্টিক দিয়ে বাইরে যাবি না। লিপস্টিক দিছিস কারে দেখানোর জন্য? কোন নাগরে দেখানোর জন্য লিপস্টিক দিছিস? তুই লিপস্টিক দিছিস কারে দেখানোর জন্য? লিপস্টিক দিছিস কারে দেখানোর জন্য? বল, বল, এই, বল, বল, বল।
কি ব্যাপার, কি শুনতে পাচ্ছি এটা আমি? মনে হচ্ছে কেউ একজন অত্যন্ত মার খাচ্ছে, কেউ একজন অমানবিক নির্যাতন করতেছে।
আর কোনোদিন করবি ক? আর কোনোদিন করবি?
কি করছিস?
মনে রাখিস কথাটা, যদি আমার অনুমতি ছাড়া বাইরে গেছিস আর সাইজে গুজে বাইরে গেছিস, তাহলে তোর খবর আছে।
কাহিনীটা কি? না, আমাকে এখনই আগে এটা দেখতে হবে। দেখতেছি বিষয়টা। হ্যাঁ, হ্যালো আরিফ সাহেব, আপনি অফিসে আছেন? আমি আপনাকে একটা নাম্বার টেক্সট করছি, বুঝতে পারছেন? আপনি নাম্বারটা লোকেশন ট্র্যাক করে আমাকে এখনই পাঠিয়ে দিন। হ্যাঁ, এই মুহূর্তে, জলদি। আচ্ছা ঠিক আছে, ওকে।
স্যার, আপনি অনলাইনে অর্ডার করছিলেন না, এটা পার্সেল।
আচ্ছা ঠিক আছে, যা।
আচ্ছা ঠিক আছে স্যার।
যা এখান থেকে। প্রিয়া, প্রিয়া, কানে কথা যায় না, ডাকতেছি, প্রিয়া। কি ব্যাপার, এত সময় লাগলো কেন?
না, আমি কাজ করতেছিলাম।
বস এখানে বস। এটা কি রে?
ও, এটা ওই যে শান্তার বিয়ে তো, ওর জন্য আমি এটা অনলাইনে অর্ডার করছিলাম।
ও, শান্তার বিয়ে, গিফট করার জন্য অনলাইন অর্ডার করছিস। টাকাটা কি তোর বাপ দিছে?
এরকম করে বলতেছো কেন? ওর তো বিয়ে, একটা গিফট দিতে হবে না?
এই, টাকা কি তোর বাপ দিছে? হ্যাঁ, টাকা কি তোর, এই, টাকা কি তোর বাপ দিছে? এই, তুই কার অনুমতি নিয়ে তারপর অনলাইন অর্ডার দিছিস? অনলাইন ডেলিভারি দিতে আসছে একটা ছেলে, ওর কাছে খবর পাচার করবি না যে তোকে ধরে আমি অত্যাচার করি, মারি? হ্যাঁ, তাই না? এটা তো তোর প্ল্যান ছিল। টাকা বেশি হয়েছে, আমার টাকা এইভাবে খরচ করতেছিস তুই। টাকা। এরপরে যদি কোনোদিন দেখি কিছু অর্ডার করছিস অনলাইনে।
তার মানে এই ছেলেটাই এই মহিলাটাকে এইভাবে অত্যাচার করে, তাই না? বুঝতে পারছি। যাই হোক, এতদিন তো আমার কাছে কোনো প্রমাণ ছিল না, আজকে তো হাতে নাতে প্রমাণ সহ পাইছি। আজকে ওর খবর আছে।
আবার এই টাইমে কে আসলো?
হ্যাঁ, কে রে? আরে স্যার, আপনি এই সময় আমার বাড়িতে?
হ্যাঁ, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তা বাড়ির ভিতরে এত চিল্লাচিল্লি কান্নার আওয়াজ, সেজন্য দেখতে আসলাম যে আসলে শব্দটা কোত্থেকে আসতেছে।
আরে স্যার, তেমন কিছু না, একটু বাড়িতে তো একটু ইয়ে হইতে।
কি ব্যাপার ম্যাডাম, আপনার মুখে চোখের কোনায় এসব কিসের দাগ? মনে হচ্ছে কেউ আপনাকে খুব মারছে।
আরে না স্যার, কে কে মারবে? এটা আমাদের পারিবারিক। তুই এখানে আসছিস কেন?
এই চুপচাপ দাঁড়িয়ে থাক এখানে।
স্যার, স্যার আপনি আমাকে বাঁচান স্যার, স্যার আপনি আমাকে বাঁচান। ও আমাকে প্রত্যেকদিন নির্যাতন করে আমাকে মারে স্যার, ও আমাকে মেরে ফেলবে স্যার, আমাকে বাঁচান, আমাকে বাঁচান স্যার।
আপনি প্লিজ শান্ত হন, আপনি প্লিজ, এই,
এই তুই এই বাসায়?
স্যার,
আপনি প্লিজ শান্ত হন। আমি যেহেতু এখানে আসছি আপনার কোনো ভয় নেই, আমি থাকা অবস্থায় আপনার কিচ্ছু হবে না।
স্যার,
কি রে, কাহিনী কি? কাহিনী কি?
আমার বউ আমি মারবো না কাটবো এটা আমার ব্যাপার।
তোর বউ ঠিক আছে, কিন্তু সে একটা নারী, সে একজন মানুষ, সে কোনো জানোয়ার বা পশু নয়। তুই ইচ্ছা মতো মারবি, ইচ্ছা মতো ব্যবহার করবি, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করতে পারবি। এটা আইন লঙ্ঘকারী, বুঝতে পারছিস? থানায় চল, তোকে আজকে বোঝাবো মাসে কয়দিন আর বছরে কয়দিন। তোর বউ যদি তোর বিরুদ্ধে থানায় মামলা করে, নারী নির্যাতন মামলা করে, তোকে এমন শাস্তি দেব, এমন জায়গায় নিয়ে যাব, জীবনে জীবনে পৃথিবীর আলো পর্যন্ত দেখতে পাবি না।
রে তুই আমার নামে মামলা করবি না?
100 বার করবো।
হ্যাঁ স্যার, স্যার আমি থানায় গিয়ে নিজে সাক্ষী দেবো স্যার, ওকে নিয়ে যাও, ওর জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, আমাকে মেরে ফেলবে স্যার, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও।
এই তুই আমি বুঝতে পারছি, আমি ওকে থানায় নিয়ে যাচ্ছি, আপনি শুধু থানায় এসে ওর বিরুদ্ধে লিখিত একটা মামলা করবেন, বাদ বাকিটা আমি দেখে নেব।
ঠিক আছে স্যার, আমি তাই করবো স্যার।
চল,
তোর তো খবর আছে রে, খালি আমি আসি।
বেরোতে পারবি না, চল যা।